কী হবে আজকে? পায়েস হবে নাকি?
হ্যাঁ, এই যে
পায়েস, এই যে দুধ পায়েস হোক। বাবা, দুধে কত মোটা সর পড়েছে গো।
এটা তো আমুলের ইয়ে তো, আমুল গোল্ড।
যাই হোক, নাম বলতে নেই, কোনো কোম্পানির নাম টাম বলতে নেই।
এইটা আচ্ছা, এইটা একটু এখন আমি তুলে রাখবো, একটু তুলে রাখি, পরে দেবো, পরে দেবো এটা।
সরটাকে তুলে রেখে দেবে, পরে তো দিয়ে দেবে লাস্টে।
এখন এই যে পায়েসে ঘি দিয়ে এই যে সিমুই ভাজা হয়ে গেছে, এবার দুধটা দুধটা দেবো। আমার আজকে অনেক কিছু রান্না, আজকে এই যে পায়েসটা করছি, তারপরে ইয়ে হবে তালের বড়া, সিমুইয়ের পায়েস।
সিমুইয়ের পায়েস হচ্ছে। দুঃখের বিষয়, পায়েসটা আমার পাতে অবধি আসে, আমি আমার পায়েসটা আমার ভালো লাগে না, আমার পেটে নেয় না।
হুম,
ডাক্তার কিছু জিনিস আমাকে বারণ করে দিয়েছিল।
দুধের প্রোডাক্ট খাওয়া বারণ।
হ্যাঁ, আমার দুধের প্রোডাক্ট খাওয়া বারণ, যার জন্য ছানা টানা আমাকে একদম বারণ। ওই বলেছে জ্যান্ত মাছ মাঝে মাঝে ডিম টিম খাবেন, জ্যান্ত মাছটা খাবেন। তা যাই হোক, কতদিন সেটা সম্ভব জানি না। পায়েস
আজকে করে রাখছি, কালকে তো
জন্মাষ্টমী, কালকে জন্মাষ্টমীতে,
কালকে জন্মাষ্টমী আজকে, আজকে না কালকে,
হ্যাঁ আজকে ফিফটিন্থ আগস্ট, আগামীকাল জন্মাষ্টমী।
হ্যাঁ কালকে জন্মাষ্টমী।
আজকে ফিফটিন্থ আগস্ট, কালকে জন্মাষ্টমী। তা কালকে করে কালকে খাওয়াটা, পায়েস তো একদিন রেখে দিয়েই খাওয়া যায়।
হ্যাঁ, এইগুলো সব আলাদা করে ঠাকুরের জন্য তুলে রাখবো।
যদিও আমাদের বাড়িতে কিন্তু গোপাল ঠাকুর নেই, আমরা এমনি ঠাকুরকে দেওয়া হবে।
গোপাল ঠাকুর নেই না, না আমি একটা কথা বলি, গোপাল ঠাকুর নেই বলাটা ভুল হবে।
গোপাল
একটা কার্টুন মানে এই গোপালের ইয়ে করা আছে, হ্যাঁ ছবি দিয়েই করা আছে।
ছবি একটা, ছোট্ট ছবি একটা আছে,
ঠাকুর যদি চায় তো গোপাল আমার ঘরে, যেরকম সবার বাড়িতে অনেকের বাড়িতে আছে গোপাল, যেইভাবে এসছে আমার ঘরেও সেইভাবেই আসবে গোপাল যদি চায়।
যদি কোনোদিন ঠাকুর চায় আর কি, গোপাল যদি চায়। আর গোপাল না চাইলে কী করে আসবে বলুন?
মানে গোপালের যে নিয়ম কানুন সেইগুলো না, আমি যেরকম ঠাকুরের জল মিষ্টি দিই একবেলা করে, হ্যাঁ ওই রকমই দিই। গোপাল চাইলেই হবে, না চাইলে হয়।
গোপাল না চাইলে কোনো বাড়িতে গোপাল থাকতে পারে না।
হ্যাঁ এটাই হচ্ছে ব্যাপার।
খামোখা দু তিনবার করে বাজার যেতে হলে গেলাম মাল কিনতে, চাইলাম, লিখে দিলাম, লিস্ট করে দিয়ে দিলাম, দোকানে পুরো দিল আর এক রকম জিনিস। যাই হোক, আমি তো দেখিয়ে দিচ্ছি সেটা।
আর লেগে এত মাত্র সত্যি কথা পেরে ওঠে না।
এখন দোকান আর আর আমি সত্যি আর আমি আর এখন এখন আর শ্রেণী ভাঙতেও খুব কষ্ট হয়, এখন হাঁটতেও খুব কষ্ট পাই। হ্যাঁ, বলে আর কি লাভ, যতদিন এইভাবে চলে আর কি।
সে ছেলেও বাজার টাজার করে ও নিয়ে আসলো।
ছেলেও বাজার টাজার করে নিয়ে এসছে, ওকেও আর দুবার তিনবার পাঠাতে হয় না, বাপ তো নিজেই যাই।
আর কি হয় পায়েস টায়েস এখন, পায়েস নো ডাউট মুখ একটা মুখরোচক জিনিস, শুধু পুজো আচ্চা না, আমার ছেলে খুব পায়েস খেতে খুব ভালোবাসে।
এখন হবে। হ্যাঁ
শুধু ছেলে না, ছেলের বউ পায়েস খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ, অরিস্মিতাও গরম গরম খেতে ভালো।
আমার বৌমা খুব
আমরা ছেলে যেমন পায়েস ঠান্ডা খায়, এই ফ্রিজে রেখে ঠান্ডা হলে তবেই ছেলে খাবে, কিন্তু অরিস্মিতা ও একটু গরম গরম খেতে ভালোবাসে।
পায়েস ঠান্ডা করে খায়। আর আমার আবার যেন মনে হয় গোবিন্দভোগ চালের পায়েস ভালো, কিন্তু আমাদের বাড়িতে গোবিন্দভোগ চালের পায়েস করলেও চলবে না, সেই জন্য সিমুইতে হয় মাঝে মাঝে, কিন্তু সিমুইয়ের পায়েসটাই বেশি হয়।
কেন গোবিন্দভোগ চালের যেহেতু ঠাকুরের সামনে দেবো সেই জন্য সিমুইয়ের পায়েসটা করেছি, চালের পায়েসটা করিনি। এই হচ্ছে ব্যাপার। সিমুইয়ের পায়েসটা ছেলে ভালো খায়, আর চালের পায়েসটা।
আর এই সময় যদি না যদি ওই খেজুরের পাটালি মানে খেজুরের গুড় টুড় পাওয়া যেত তাহলে খুব ভালো হতো। খেজুরের গুড়ে পাটালি দিলে পায়েসের খুব সুন্দর একটা ফ্লেভার হয়, কিন্তু এখন তো পাওয়া যাবে না। আর যা পাওয়া যাবে সে তার তার ফ্লেভার বলে কিছু নেই, ভেলি গুড়ের মতন হয়ে যাবে।